বাংলাদেশ যাওয়ার রেল লাইন, 400 বছরের পুরনো মন্দির। মিনি কিচেনের জন্যে কি কি কিনলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর বোন কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে বলছি। তার আগে দেখো বোন এখানে স্টাইল করে চাদর নিয়ে আসেনি। এখন শীতে আমার চাদর নিয়ে কাড়াকাড়ি করছে, আর আমার শীতে হাতও কাঁপছিল। আমরা পৌঁছে গেলাম আমাদের বনগাঁর খুবই জাগ্রত মা কালীর মন্দিরে। প্রায় 400 বছরের পুরনো মন্দির, সাত ভাই কালীতলা। এই মন্দির সম্পর্কে অনেক রহস্যময় পৌরাণিক কাহিনী আছে। প্রত্যেক বছর পৌষ মাস জুড়ে মন্দিরের পাশে ইছামতির পাড়ে বসে বিশাল বড় মেলা। শনি মঙ্গলবারে এখানে হয় প্রচণ্ড ভিড়, এজন্যে আমরা চলে গেছিলাম শুক্রবার 12ই জানুয়ারি। তাও এখানে প্রায় 1 ঘন্টা লাইন দিয়ে আমরা পুজো দিতে পারলাম।
মন্দির বটগাছের নিচে অবস্থিত এবং এই বটগাছ খুবই জাগ্রত, এজন্যে প্রচুর লোক এখানে মানত করে ঢিলা বাঁধে।
আমাদের পুজো দেয়া হয়ে গেছে, এখানে ধূপ আর মোমবাতি ধরিয়ে দিলাম। এরপরে তোমাদের মন্দিরটিকে সামনে থেকে দেখাচ্ছি। ফুল দিয়ে দেখো মন্দিরটি কি সুন্দরভাবে সেজে উঠেছে। এরপরে দেখাচ্ছি তোমার মায়ের দর্শন করাবো তোমাদের। এখানে প্রচণ্ড ভিড়, তাও বাইরে থেকে যতটা পারলাম মাকে তোমাদের দর্শন করিয়ে দিলাম। এরপরে আমরা না খেয়ে এসেছিলাম, মানে উপোস করে এসেছিলাম বলে এখানে আমরা কচুরি খেয়ে নিলাম। অনেক ছোটোবেলা থেকে এখানে আসি আর এই মিষ্টির দোকান থেকেই আমরা লুচি তরকারি খাই, আর এখানে দারুণ বানায় এটা। তা লুচি তরকারি আমি আর বোন এখানে খেতে বসে গেছি। এরপরে দেখো তোমাদের আর এক জায়গায় নিয়ে যাব। এরপর ইছামতির ওই পারে যাব, কিন্তু তার আগে দেখো এই রেল লাইনটা হচ্ছে বাংলাদেশ যাওয়ার লাইন।
ইছামতির উপরে এই রেল লাইনটি অবস্থিত। রবিবার আর বৃহস্পতিবার করে যায় এর উপর দিয়ে বাংলাদেশের ট্রেন। ওই দিকে দেখো বনগাঁ থেকে ওই দিকটা ট্রেন আসে আর এই দিকে বাংলাদেশ যায়। এরপরে এই রেল লাইনটা পার হয়ে আমরা যাচ্ছি ইছামতির ওই পারে।
ব্রিজ পার হয়ে এবার চলে আসলাম আমরা এপারে। এপারে আছে মা কালীর আরেকটি জাগ্রত মন্দির। তো চলো এখানে মায়ের দর্শন তোমাদের করিয়ে দিই। তো এখানেও দেখো প্রচুর ভক্ত সমাগম হয়েছিল, এখানেও পুজো হচ্ছিল। এখানে মন্দিরটিও খুব সুন্দরভাবে সেজে উঠেছিল। এর পাশে দেখো কি সুন্দর লাগছে ইছামতিকে, আর এখানে সূর্যের আলো পড়েছে, তার জন্য দেখো জলটা না আরও সুন্দর লাগছিল। এখানে দেখছিলাম ফুচকা বিক্রি হচ্ছিল, তা আমরা ফুচকা খেয়ে নিলাম। এরপর চলে গেছি ওই পারে সাত ভাই কালীতলা যে মেলাটা, সেটা চলো এবার তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি।
এই জায়গাটিতে আসলে ছোটোবেলার অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়। মায়ের কাছে কত বায়না করতাম, মা জল বেলুন কিনে দাও, মা রান্নাবাটি কিনে দাও। তো ছোটোবেলার অনেক স্মৃতি সেদিনকাল মনে পড়ে যাচ্ছে।
ছিল।
নামের লেটার দিয়ে হার বিক্রি হচ্ছিল, বাট আমার নামের লেটারে কোনো হার আমি পেলাম না।
ছোটোবেলায় নয় প্রত্যেক বছর এই মেলা থেকে কিনে নিয়ে যেতাম মাটির বাসনপত্র, মানে মাটির হাঁড়ি, কড়াই, উনান ছিল, কিন্তু এখন না সেটা না খুঁজে পেলাম না। এবছর বসেনি কি না কে জানে। তবুও মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম, পুরনো স্মৃতি অনেক মনে পড়ে যাচ্ছিল। এরপর তোমাদের আর এক জায়গায় নিয়ে যাচ্ছি। এই দেখো এখানে তেলে ভাজা বিক্রি হয়। সেই ছোট থেকে এখানে এসে প্রত্যেক বছর তেলে ভাজা খাই। তো এখানে আমি বেগুনি খাচ্ছিলাম, আর ইছামতির ধারে দেখো ওই পারে হচ্ছিল প্রচুর পিকনিক। ছোটোবেলায় না নৌকা করেই মেলাতে আসতাম, তবে অনেক বছর দেখলাম নৌকা বন্ধ ছিল, এবার চলছে। আর বোন দেখো আনমনে এখানে খেয়ে যাচ্ছিল।
বাচ্চাদের রাইড সেকশানে গিয়ে আমার ছোটোবেলায় ফিরে যেতে মন চাইছিল।
আমাদের ছোটোবেলায় কিন্তু এত রাইড ছিল না, এখন বেশি রাইড হয়েছে। এরপর চলো আরও মেলা ঘোরা যাক। এখানে বোন দেখছিল ক্লিপ, গার্ডার এইগুলো। আচ্ছা তোমরা কি দেখেছো আমাদের 100 টাকার কেনাকাটা মেলাতে গিয়ে? ওটা কিন্তু আমরা পোস্ট করেছি। তোমরা অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিলে যে 100 টাকায় মেলা কেনাকাটা করতে, তো অনেক কিছু কিনে সেটা তোমরা দেখে নিও। কিন্তু এখানে দেখো প্রচুর হার, কানের দুল প্রচুর ছিল এখানে।
আমি তো অনেক হার কানের কেনার ইচ্ছা ছিল, বাট দিদি কিনে দিল না।
হ্যাঁ হ্যাঁ, ও শুধু আমার কাছে বায়না করে, ছোটোবেলার মতন এখনও বায়না করে আমার এটা কিনে দে, ওটা কিনে দে।
ছোটোবেলায় এই বাসনগুলো কিনতাম, দিদিকে বললাম চল এগুলো কিনি আর মিনি কিচেনেরও কাজে লেগে যাবে, বাট দিদি রাজি হলো না।
মিনি কিচেন স্টার্ট করার এখনও কোনো প্ল্যানিং নেই, যদি তোমরা চাও তাহলে অবশ্যই আমরা শুরু করব। দেখো বাচ্চাদের কত খেলনা রয়েছে। আর এই যে টেডি বিয়ার এই সেকশানে গিয়ে বোন কি শুরু করে দিয়েছিল।
একটা টেডি বিয়ারের দাম চাইছো 150 টাকা, দিদি কিনে দিল না। আমি 130 টাকা করেছিলাম, বাট তাও দিদি কিনে দিল না।
এই মেলায় না দারুণ এই ঘুগনি বিক্রি হয়, চলো এক প্লেট কিনে নিই। এখানে প্রত্যেক বছর এসে খায় না, কি জানি কি দেয়, অন্য জায়গায় কিন্তু এই টেস্টটা পায় না, দারুণ লাগে খেতে। আর চারিদিকে এখানে ফুচকা বিক্রি, কিন্তু আমরা তো ফুচকা তো ওই পারে যে খেয়ে নিয়েছি, তাই আর খেলাম না। এই দেখো সেই ছোটোবেলার জিনিস পেয়ে গেছি, মটকা মালাই সঙ্গে সঙ্গে।
মা বলতো ড্রেনের জল দিয়ে নাকি এটা তৈরি হয়, কি জানি এখনও সেটাই ভাবি।
একটা জিনিস তোমাদের দেখাবো, এই দেখো জল বেলুন। ছোটোবেলায় প্রত্যেক বছর জল বেলুন কিনে না, এটা না হাতে নিয়ে তারপরে বাড়ি যেতাম। এবার তো আমাদের বাড়ি যেতে হবে, তবে বাড়ি যাওয়ার পথে
মায়ের জন্য কিনে নিলাম বাদাম জিলিপি আর গজা। মেলায় এসেছি বাদাম জিলিপি কিনবো না সেটা হয় নাকি?
তবে না এই আচার কেনার ইচ্ছে ছিল, কিন্তু ঠান্ডা পড়েছে বলে না কিনলাম না, কারণ আমার তেঁতুলের আচার বেশি ভালো লাগে। আর গরম গরম জিলিপি কিনলাম, আর এই কাঠি গজাগুলো হয় না ওইগুলোও নিয়েছিলাম। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। Bye bye.